আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাঁচা আমের আচার তো সবাই খেতে পছন্দ করে, তাই জন্যে আপনাদের কাছে আমার রেসিপিটা নিয়ে চলে এসেছি। ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলে ফলো করে দেবেন। তো আমটা আমি গোটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি যেভাবে আমটা কাটছি, দেখুন কীভাবে আমটা আমি কাটছি। এখানে যদি খুব মোটা আম হয় তাহলে আপনারা এই পিসটাতে আপনারা 3 ফালি করবেন, আর যদি মিডিয়াম সাইজের আম হয় তাহলে এই পিসে আপনারা 2 ফালি করবেন। আর আমটা যেন ছিলবেন না, এখানে খোসা আমেই হবে বানানো আচারটা। তো এভাবে সবগুলোকে কেটে নিয়েছি। আর আমার ফুচুমাকে তো আমার সব কাজেই সাহায্য করতেই হবে। দেখুন আমার ফুচুমাও বলছে আমি আম কাটবো, আমাকে দাও। দেখুন আমার ফুচুমা পারছে না কাটতে, কত দাব দিয়ে একটা আম কাটছে দেখুন। তো আমার ভিডিও কেমন লাগে সেটাও আপনারা কমেন্ট করবেন। দেখুন এখানে একটু মোটা আম ছিল বলে আমার ফুচুমা কত বুদ্ধি আছে, সেটাকে এবার 3 ফালি করে নিল। তো আমার সম্পূর্ণ আমটা কাটা হয়ে গেল। দেখুন এবার এখানে দিয়ে দেব আমি অনেকটা পরিমাণে লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নইলে আমে থেকে যে এক্সট্রা পানি সেটা বেরোবে না। তো এই দেখুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দেব লঙ্কার গুঁড়া। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি রোদে দিয়ে দেবো। যদি খুব কম রোদ থাকে তাহলে দুদিন রোদে দেবেন, আর একদিন দিলেও হবে, আর ফ্যানের হাওয়াতে দেবেন, শুকিয়ে যাবে। আর যদি খুব বেশি রোদ থাকে তাহলে একদিন দেবেন। দেখুন আমি আমটাকে কিভাবে শুকিয়ে নিয়েছি। তো কতটা আম ছিল হয়ে গেছে একটুখানি। আর এখানে মশলা ছিল মৌরি, পাঁচফোড়ন, কাঁচা জিরে, কাঁচা ধনে, শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দুটো ছিল লবঙ্গ, দুটো ছিল গোলমরিচ। দিয়ে ভালো করে কড়াটা হালকা পরিমাণে গরম করে নিয়ে, শুধু এখানে মশলাটা পোড়ালে হবে না, কোনো রকম মচমচে করে নিতে হবে। আর দেখুন আমি কিভাবে পেস্টটা করেছি, পেস্টটা যেন একটু মোটা মোটা হয়ে থাকে, খুব বেশি মিহিন করবেন না। তো মশলাটা খেতেই তো বেশি ভালো লাগে। আর এই আচারটা দেখবেন রুটি মুড়ি সব দিয়েই খেতে খুবই টেস্টি হয়, ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। তো তেলটা আমি দিয়ে একটুখানি মৌরি আর 2-3টে শুকনো লঙ্কা দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দেবো আমি আমে। আর মশলাটা দেখুন আমি কিভাবে পেস্ট করেছি, খুব বেশি মিহিন করিনি। এভাবেই করবেন, দেখবেন আরও বেশি টেস্ট হয়। যখন মশলাটা মুখে পড়বে না, দেখবেন কত সুন্দর টেস্ট হবে। আর এই আমটা সপ্তাহে দুদিন একদিন রোদে দেবেন, আর সারা বছরের জন্য রেখে দিতে পারবেন, কতটা টেস্টি হয় দেখবেন। আর এই দেখুন আমি সবগুলো মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আরও আমি কাঁচা সরিষার তেল, অনেকটা পরিমাণে কাঁচা সরিষার তেল। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এবার বাটিতে তো আমি বুঝতে পারছি না, তাই জন্য আমি বয়ামে এবার ভরে নেব। দেখবেন আমি সম্পূর্ণ, এই দেখুন আচারটা এবার আমি বয়ামে ভরে নেবো। এখানে ছিল কাঁচের বয়াম, কাঁচের বয়ামে আমি সম্পূর্ণ আচারটা ভরে নেব। ঠিক এভাবেই ভরে নিতে হবে। আর আমার ভিডিও কেমন লাগে একটু তো বলতে হবে কমেন্টে, নাকি? তাহলে আরও তো আমার উৎসাহ হবে আপনাদের জন্য সম্পূর্ণ সব রান্না দেখাতে। আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের সঙ্গে আমি রান্না শেয়ার করব। তো দেখুন এভাবে দিয়ে দেবো। এবার আরও আমি সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন পুরো আমটা ডুবো ডুবো হয়ে গেছে। এবার আমি সব রোদে দিয়ে আমটা খাবো। Thank you.